কি নাম আপনার?
আমার নাম অ্যাডভোকেট নাসরিন হীরা।
আচ্ছা, আপনার হাতে দেখতে পাচ্ছি জাতীয় পতাকা। আমি আপনার কাছ থেকে এক কথায় জানতে চাবো, দেশপ্রেম কি? দেশপ্রেম কি এক কথায় যদি বলেন।
দেশের প্রতি মহত্ববোধ, দেশের প্রতি দরদ, দেশের যদি উন্নয়ন হয় এই কাজ করা, এটাই হচ্ছে দেশপ্রেম।
মানে দেশের প্রতি দরদ আপনার আমার যে আছে সেটা তো আমাদের কর্ম দিয়া বোঝাইতে হবে না?
বুঝাতে হবে অবশ্যই। আমাদের
এখন আমি মুখ দিয়ে যদি বলি আমি দেশকে ভালোবাসি, এটা কি দেশপ্রেম?
না না না, এটা আমাদের কর্ম দিয়েই আমাদের দেশপ্রেমটাকে উজ্জীবিত করতে হবে।
এখন মনে করেন আজকে যে শহীদদের ফুল দিতে আসছে অনেক মানুষ, এর ভিতরে তো অনেক অসৎ মানুষও আছে, আছে না? অনেক সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, জমি দখলকারী আছে না এখানে? তা এখন মনে করেন আজকে ফুল দেওয়া, এই যে মিছিল মিটিং করা, এটা কি দেশপ্রেম না অন্য কিছু দেশপ্রেম?
না না, এটা তো অবশ্যই তাদের স্মরণ করা, তাদের স্মরণ করা, দেশের জন্য তারা জীবন দিয়েছে, তাদের
এখন একজন অসৎ মানুষ স্মরণ করলে কি আর না করলেও কি, তার স্মরণে কি দেশের আসে যায়? যে লোকের কর্মই অসৎ।
এখন কে ভালো মন্দ বিচার করাটাও তো অনেক কঠিন, কে ভালো কে মন্দ এখানে আপনি কি বিচার করতে পারবেন? এতগুলা লোকের মধ্যে ভালো মন্দ বিচার করতে পারবেন না। নিজের বিবেক দিয়ে যে ভালো কাজ করবে এবং সেই বিবেকে আমরা ফুল দিতে এসে তাদের স্মরণ করতে আসছি, তাই না?
রাইট, আমি সেটাই জানতে চাচ্ছিলাম যে আমরা যদি এক কথায় বলি যে আপনার আমার জায়গার থেকে আপনি যদি সৎ থাকেন, আমি যদি সৎ থাকি, এইটাই হলো দেশপ্রেম।
কি দেশটাই যদি, হ্যাঁ এটাই দেশপ্রেম।
কিন্তু যেই লোক অসৎ, সেই লোক যদি হাজার হাজার আইসাও ফুল দেয় এখানে, এই দেশের কোনো উপকারে আসবে?
দেশের কোনো উন্নয়ন আসবে না, কোনো উপকারে আসবে না, তাই না?
কিন্তু আপনার আমার দ্বারা যদি কোনো মানুষের ক্ষতি না হয়, দেশের ক্ষতি না হয়, এটাই তো দেশপ্রেম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই দেশপ্রেম। অবশ্যই।
এই সৎ মানুষটা যদি ফুল নাও দেয় এখানে, তারপরও সে দেশপ্রেম।
হ্যাঁ অবশ্যই।
তো সেটাই আমরা এক কথায় যদি বলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
Okay, thank you, thank you. কি নাম আপনার?
জি, আমি রোকেয়া জাভেদ মায়া, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিভাগীয় সাংগঠনিক।
নাম কি আপনার? আচ্ছা আচ্ছা, আপনাদেরকে দেখতেছি যে আপনারা লাল সবুজের শাড়ি পরে আসছেন, ফুল নিয়ে আসছেন। তো এই যে দিবসগুলো আসলে আমরা ফুল দিই, ফুল দিয়ে ভালোবাসা জানাই বা পতাকা নিয়ে ঘুরি ভালোবাসা প্রকাশ করার জন্য। আসলে আমি জানতে চাই, যদি আপনি সংক্ষেপে বলেন এক কথায় যে আসলে দেশপ্রেম কি? এই দিবসে দিবসে ফুল দেওয়া বা এই যে শাড়ি পরা, এটা কি দেশপ্রেম, না আমাদের দেশপ্রেমিক হইতে অন্য কোনো কিছু করতে হবে?
আসলে দেশপ্রেমের জন্য স্পেশাল কোনো ডে নাই, প্রতিটা দিনই আসলে
আমি ডের কথা বলছি না, আমি বলছি দেশপ্রেম কি?
দেশের প্রতি ভালোবাসা। আপনার দেশের প্রতি ভালোবাসা থেকে দেশের
আপনার ভালোবাসার প্রকাশ কিভাবে করবেন?
যত অন্যায়, অনিয়ম, দুর্নীতি, দুঃশাসন আসে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। দেশের ভিতরে যত অরাজকতা আছে সেগুলো বিষয়ে সচেতন হতে হবে এবং হচ্ছে সেই বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে হবে। যেখানে যখন আমরা জানতে পারবো এখানে দুর্নীতি হচ্ছে, সেই বিষয়ে আমরা নিজেরা সোচ্চার হব এবং প্রশাসনকে সোচ্চার হওয়ার জন্য আহ্বান করব।
Okay, thank you. আপনি এক কথা বলেন তো দেশপ্রেম কি?
পারবেন না। আপনি বলেন তো দেশপ্রেম কি?
দেশপ্রেম বলতে আমরা যে ফুল দিব এরকম হচ্ছে না দেশপ্রেম। আমরা দেশপ্রেম হচ্ছে আমরা মন থেকে আসবে যে আমি দেশের জন্য কিছু করছি, আমার দেশের জন্য কিছু করা উচিত, আসলে হয়েছে, তাহলে মনে হবে যে আমি আসলে প্রকৃত দেশপ্রেম হয়ে উঠতে পেরেছি। তা না হলে আমি শাড়ি পরে আসলাম, ফুল দিলাম, আসলে তা ভাবে দেশপ্রেম হওয়া যায় না।
ওকে, thank you. আপনি বলতে চান না, আপনি বলেন, আপনিও পারবেন না। আচ্ছা যাই হোক, আমরা যদি সংক্ষেপে বলি, শোনেন, আমাদের কারো কিচ্ছু করার দরকার নাই। আপনার জায়গায় আমি, আমার জায়গায় আমি, আপনার জায়গায় আপনি, সৎ থাকি, শুধু সৎ থাকি, আর কিচ্ছু করার দরকার নাই।
যার যার জায়গা থেকে সচেতন হওয়াকে দেশপ্রেম বলে।
সৎ, যেই লোকটা সৎ মানুষ সেই হলো দেশপ্রেমিক। মনে করেন আপনি একটা অফিসে চাকরি করেন, আপনি ওই কাজটা সৎভাবে করেন। আমি একটা অফিসে চাকরি করি, আমি যদি সৎভাবে করি, এটাই দেশপ্রেম। যদি হ্যাঁ, এইটাই হলো এক কথায়
যার যার অবস্থান থেকে সৎ থাকতে হবে, যার যার অবস্থান। আপনি যখন এই যে মিডিয়াতে কাজ করছেন, আপনার দায়িত্ব হচ্ছে সত্যটাকে তুলে ধরা।
রাইট রাইট,
আমার কাজ হচ্ছে দেশে কি, যেহেতু আমি রাজনীতি করি, দেশের ভিতরে কি কি দুর্নীতি হচ্ছে, দুঃশাসন হচ্ছে, সে বিষয়ে আমাকে সচেতন হওয়া, সেই বিষয়ে আপনাকে জানানো, আপনারা সেই ফুটেজটাকে জনসম্মুখে তুলে নিয়ে আসা, এটাই হচ্ছে সৎ এবং এটাই হচ্ছে দেশপ্রেম।
হ্যাঁ সেটাই, যার যার স্থানে শেষে সৎ থাকাই দেশপ্রেম। কিন্তু আমি মনে করেন সুদ ঘুষ খাই বা কারো জমি জোর করে দখল করলাম আর আইসা এখানে ফুল দিলাম, এটা তো দেশপ্রেম হইতে পারে না, পারে?
এটা তো লোভ
যার যার।
এটা লোক দেখানো, লোক দেখানো ছাড়া।
দেখানো, এটা তো লোভ দেখানো।